নমস্কার সকলকে, দেখছেন nktv Bangla, আমি রনিপা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদের বলেছি না যা দেখবো তাই দেখাবো, এবং যা দেখছি সেটাই দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা পরিস্থিতি কিন্তু এখানে যথেষ্ট উত্তেজিত এবং উত্তেজনার পরিস্থিতির মধ্যেই আজকে দাঁড়িয়ে রয়েছে, কারণ এখানে এই লেখাটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে লেখা হচ্ছে সাউথ কলকাতা ল কলেজের ভেতর ছাত্রীর ধর্ষণের বিচার চাই। অর্থাৎ বুঝতেই পারছেন যে এখানে ধর্ষণের বিচার চাওয়া হয়েছে এবং এই বিচার চেয়ে কিন্তু এখানে বহু ছাত্র সমর্থকরা, ছাত্রছাত্রীরা তারা একত্রিত হয়েছেন। সেই ছবি একে একে আপনাদের সামনে আজকে তুলে ধরবো।
তারা শুধুমাত্র তৃণমূলের দোষটা দেখতে চাইছে, কিন্তু যে আসলে যে জাস্টিসটা দিতে হবে সেটার পেছনে কিন্তু কেউ লড়ছে না। এই যে গণধর্ষণ হলো একটা ল কলেজে, সেও তো আমাদের মধ্যে একটা স্টুডেন্ট ছিল, আমরাও আজকে প্রেসিডেন্সিতে পড়ছি, সেও আজকে কোনো একটা কলেজে পড়ছে। তাহলে সে যখন আনসেফ আজকে তার কলেজে, তাহলে আমরা কি করে বলবো যে আমরা আমাদের কলেজে সেফ?
আচ্ছা, এই যে দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে নির্বাচনগুলো হচ্ছে না, ঠিক কি কারণ মনে হয়, কেন হচ্ছে না?
সেটা অবশ্যই একটা খুব জাস্টিফাইড একটা কারণ যে হয়তো মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে যে যেই সব কলেজ বিশ্ববিদ্যালয়তে এসএফআই বা বাম ছাত্র সংগঠনের ইউনিটগুলো যদি ইলেকশনে যেতে, তাহলে তারা অফকোর্স একটা ব্যাকলগ হবে তাদের। ঠিক সেই ভয়তে আমার মনে হয় যে এতদিন ধরে, এত বছর ধরে রাদার ইউনিয়ন ইলেকশন বন্ধ আছে।
ইউথ সেন্ট্রিক দেশে, ইন্ডিয়ার মতো একটা ইউথ সেন্ট্রিক দেশে যদি ছাত্র নির্বাচন না হয়, যদি ইউনিয়ন বডি তৈরি না করা হয়, তাহলে স্টুডেন্ট স্টুডেন্ট ইউনিয়ন বডি কাজ করবে কীভাবে, বা স্টুডেন্ট যে আমরা পলিটিক্যাল যে আইডিয়াসগুলো সেগুলো আসবে কী করে? তার মধ্যে স্টুডেন্ট ইলেকশন একটা খুবই বড় ইম্পর্ট্যান্ট আর কি জায়গা।
আমরা প্রেসিডেন্সির ছাত্ররা এখানে কসবা ল কলেজে যে ছাত্রী ধর্ষণের ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে, তার যে ইনসাফের দাবিতে আজকের এই জমায়েত আমরা কলেজ স্ট্রিটের রাজপথে দেখেছি। এবং এখানে যে অযোগ্য সরকার নবান্নে বসে দিনের পর দিন দুর্নীতি চালাচ্ছে এবং তার ফলে গত বছর যে তিলোত্তমা ধর্ষণ এবং খুন, গত সপ্তাহে কালীগঞ্জের মতো জায়গাতে তামান্না বলে বাচ্চাটার বোমার আঘাতে যে মৃত্যু, এবং আজকে কিছুদিন আগে এই কসবা ল কলেজে যে ছাত্রী ধর্ষণের ঘটনা, সেগুলোর দাবিতে আমরা জানি এর কোনো আলটিমেট কোনো সলিউশন এই সরকার দিতে পারবে না। এর আগেও যারা অপরাধী তারা বেঁচে গেছে, এর পরবর্তীতেও বেঁচে যাবে কলেজ। সেখানে যদি এরকম ঘটনা ঘটে তাহলে এর পরবর্তীতে আমার বাড়ি, আপনার বাড়ি, কোনো বাড়িতে মা বোনেরা একদম সেফ নেই। প্রত্যেক ছাত্রছাত্রীদের অধিকার আছে ছাত্র সংসদ নির্বাচন হোক, এবং সেই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে কলেজের ছাত্রছাত্রীদের যে দাবি সেটা সরকার, কলেজের যে অথরিটি তাদের সামনে তুলে ধরুক তারা। কিন্তু অবৈধভাবে কোনো ইউনিয়ন রুম, কোনো ইউনিয়ন এরমভাবে দখল করে রাখার কোনো মানে হয় না।
তোমরা স্লোগান দিচ্ছ, এখানে তোমরা ব্যানার টাঙিয়েছো, তুমি লিখেছো তিলোত্তমা থেকে তামান্না এই অন্যায় আর নয়, অর্থাৎ অন্যায়ের বিচার চাইছো, তাই তো?
অবশ্যই অন্যায়ের বিচার চাইছি। খুব বেশি দিন হয়নি যে সারা কলকাতা, সারা দেশ জুড়ে একটা রোল উঠেছিল তিলোত্তমার জন্য বিচার চেয়ে। আমাদের লজ্জা যে এই কিছুদিনের মধ্যে এই মানুষ স্বাভাবিকে ফিরতে এত ব্যস্ত, মানুষ স্বাভাবিককে এত বেশি পছন্দ করে যে আজকে তারা আবার স্বাভাবিকে ফিরে গেছে। এই ধরনের ঘটনাকে এত স্বাভাবিক করে তুলেছে আমাদের সরকার। আমাদের সমাজ যতটা অন্ধ তার থেকে বেশি আমাদের সরকার তাদের অন্ধ করে তুলছে, প্রতিনিয়ত করে তুলছে। আজকে আমার প্রাপ্য কি আর আমি কি পাচ্ছি সেইটার বিষয় যেই পার্থক্যটা, সেটা মানুষকে ভাবতেই দিচ্ছে না সরকার। এই রকম শিক্ষা প্রতিষ্ঠানে যখন আমরা মানে আমাদের কোনো প্রোটেকশন নেই, বারবার যেখানে যেখানে যতবার প্রয়োজন হবে আমরা প্রতিবাদ করব, করেছি। এবং যখন এই আমাদের মানে সমাজ স্বাভাবিকে ফিরে যায় তখনও ছাত্রছাত্রী স্বাভাবিকে ফিরতে পারে না, কারণ একমাত্র ছাত্র সমাজ তাদের মস্তিষ্ককে ঠিক সরকার এইভাবে মুড়িয়ে খেতে পারে না। এটা বেশিরভাগ সময় হচ্ছে।
এবং মনোজিতের প্রসঙ্গটাই যখন উঠছে তখন দেখো এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে মনে হচ্ছে না যে এটা শাসকের দাদাগিরির কোনো ছবি।
হুম, একদম। অবশ্যই এটা শাসকের দাদাগিরি এবং শাসকের নিজেদের ক্ষমতা ফলানো। Rape has become a power play. সেইরকমভাবেই সরকার এই যে আমাদের ছাত্র রাজনীতিতে ঢুকে পড়ে ছাত্র নির্বাচন হতে দিচ্ছে না, ইউনিয়ন ইলেকশন হচ্ছে না, এই যে ঘটনাগুলো বারবার ঘটছে সেগুলো কেন? আজকে যারা ইউনিয়ন চালাচ্ছে, যারা তোলাবাজ, যারা গুন্ডারাজ করছে, তারা কি ছাত্র? তারা ছাত্র নয়। ছাত্রদের জায়গাই দেওয়া হচ্ছে না। গোটা ছাত্র সমাজ মনে করে তাহলে কিন্তু এইভাবে লড়তে লড়তে একদিন চোদ্দ তলায় আওয়াজ পৌঁছবে, চোদ্দ তলার গদিও নড়ে যাবে একদিন।
দেখছেন ছবিগুলো পরিষ্কার হচ্ছে, একে একে প্রত্যেকের সঙ্গে কথা বলবো, কিন্তু যে বিষয়টা সামনে আসছে সেই বিষয় কিন্তু ভয়ঙ্কর। এখানে কি কি অভিযোগ তোলা হচ্ছে বুঝতে পারছেন? অভিযোগগুলো যে একটা ছাত্র কলেজে ভর্তি হবে তাকে টাকা দিতে হবে, কোনো কালচারাল প্রোগ্রাম হবে তাকে ডাবল টাকা দিতে হবে, আর শুধু টাকা দিয়ে কিন্তু ক্ষান্ত হচ্ছে না। আরো কিছু ছবি আছে, চলুন শুনবো। বলো।
প্রেসিডেন্সির ইতিহাস, প্রেসিডেন্সির ঐতিহ্য এটা বলে যে লড়াই একমাত্র পথ, রাজপথই একমাত্র পথ। এবং যতদিন আমরা জাস্টিস না পাচ্ছি, যতদিন এই ক্রাইম নেক্সাস এক্সপোজ না হচ্ছে, এই সমস্ত কিছু না থামছে, ততদিন এই রাজপথ আমরা আঁকড়ে ধরে বসে থাকবো। এই রাজপথ আমাদের রাজপথ।
এখানে আসবার পর আমি বুঝতে পারছি যে যে অভিযোগগুলো বারবার খবরের কাগজে, টিভির পর্দায় আপনাদেরকে আমরা দেখাই, দেখানোর চেষ্টা করি, যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করি, কিন্তু সেই যে খবর, সেই খবরের সত্যতা, সেই খবরের ভেতরের খবর, সেটাও কিন্তু সামনে আসছে। কিসের থ্রেট কালচার, কেন থ্রেট, কিসের ভয়? চলুন আরো বেশ কিছু কলেজে তো দেখবো। কলকাতার কলেজগুলোতে ঘুরছি, আর আজকে যেমনটা আপনাদের জানিয়েছি যে এই কলেজগুলোর কি পরিস্থিতি, অর্থাৎ কলেজগুলোর সার্বিক যে অবস্থা সেটা আপনাদের জানাবো। এই মুহূর্তে আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রয়েছি এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এখানকার যারা ছাত্রছাত্রীরা রয়েছেন বা এখানকার শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তারা কি বলছেন তাদের বক্তব্য শুনতে হবে। যেহেতু কসবাতে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, আমি জানতে চাইছি এবং দর্শকদের জানাতে চাইছি যে তোমাদের কলেজের কি পরিস্থিতি। আমি প্রথমেই জানতে চাইবো, তুমি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, এই বছর ভর্তি হয়েছো, তুমি এখানে এসে এখানের যা সার্বিক পরিস্থিতি, এখানকার ইউনিয়ন বলো বা যদি প্রাক্তনীদের কোনো দাদাগিরি আছে কিনা, সেই বিষয়গুলো একটু আমি জানতে চাইছি।
প্রথমেই যেটা বলবো, আমাদের ইউনিয়ন বলতে আমাদের ইউনিয়ন দেখো ডিফাঙ্ক্ট হয়ে পড়ে আছে, কারণ বহু বছর হয়ে গেছে ইউনিয়ন ইলেকশনই করাচ্ছে না রাজ্য সরকার। তার ফলে যারা লাস্ট ইউনিয়নে জিতেছিলেন তারা সব বেরিয়ে গেছেন, তারা আর কলেজের ছাত্রছাত্রী নেই। তাই জন্য আমি একটা উদাহরণ দিয়ে বলছি, সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং এবছর ফেস্ট হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, কিন্তু আর্টস মানে আমাদের ডিপার এতে হয়নি। কারণ আদতে তো এটা বেআইনি, যেখানে ইউনিয়নই বলে কিছু নেই সেখানে কি করে আমরা ফেস্ট করতে পারি? কারণ আর দায়িত্ব কারা নেবে? তারা তো সব এক বাইরের রাজ্যে চলে গেছে, বাইরের দেশে চলে গেছে, বা যে যার জীবনে ব্যস্ত। এক কথায় তারা প্রাক্তন, তারা করবে কী করে? তারা তো আর ছাত্রছাত্রীই নেই। আর তুমি যদি বহিরাগতদের কথা বলো, দেখো আমি একটা উদাহরণ দিচ্ছি, একদিন আমি ফেস্টের রাতে ঢুকছিলাম, ফেস্ট রাতে হয়, আমাকে পর্যন্ত গেটে আটকে দিয়েছে। আমি তো স্টুডেন্ট, আর সিকিউরিটি গার্ড আমাকেও আটকে দিয়েছে, আমায় আইডেন্টিটি দেখিয়ে, আমার মানি রিসিপ্ট, ভর্তির দলিল দেখিয়ে আমায় ঢুকতে হয়েছে।
আচ্ছা,
এইটা হচ্ছে যাদবপুরের সিস্টেম।
তোমার কি মনে হয় যে সে যদি আরো বন্ধু বান্ধব নিয়ে যেত বা আরো সিকিউরিটি নিয়ে যেত তাহলে কি এটা ঘটতো না? আর আমার আরো একটা মেন প্রশ্ন হচ্ছে, সে যাবে কেন? একা না গিয়ে বন্ধু বান্ধব সঙ্গে করে নিয়ে যাবে কেন?
আমার প্রথম প্রশ্ন হচ্ছে এই পরিস্থিতিটা কেন? একা যেতে অসুবিধাটা কোথায়? আর তৃণমূলের নেতা নিয়ে যেতে হবে মনোজিৎকে, মনোজিৎকে।
একদম সত্যি কথা, মনোজিতের মতো মানুষদের সিকিউরিটি নিয়ে যাওয়া উচিত, কারণ এই ধরনের মানুষরা যেখানেই যাবেন, যেখানে গেছেন মনোজিতের মতো লুম্পেনরা, তারা কিন্তু এই ধরনের ঘটনাই ঘটিয়েছেন। এবং একের পর এক, শুধুমাত্র এখনই নয়, একের পর এক ঘটনা এই মনোজিতের বিরুদ্ধে রয়েছে। এবং কসবাতে এই যে ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল, কসবা কাণ্ডকে কেন্দ্র করেই আমার মনে হলো যে একটু কলেজগুলো খুঁজে খুঁজে দেখি, কলেজগুলোর কি পরিস্থিতি এখন, গভর্নিং বডি তারা কি বলছে, বা এই যে প্রিন্সিপালের সঙ্গে কথা বলা এবং পাশাপাশি অধ্যাপকরা তাদের সঙ্গে কথা বলা, এই কথা বলাগুলোর মধ্যে থেকে আরও অনেকগুলো বিষয় কিন্তু সামনে চলে আসছে। আমি ভাবিনি যে এতগুলো স্টেপ, এতগুলো অভিযোগ একের পর এক আমার চোখের সামনে আমি দেখতে পাবো। আরও কিছু খুঁজবো, যা দেখবো তাই দেখাবো।
আমরা যদি দেখি প্রত্যেকটা কলেজে ছাত্র ইউনিয়ন হচ্ছে না। আমাদের ইউনিভার্সিটি লাস্ট দু হাজার কুড়িতে হয়েছে, আমরা তখন সবেমাত্র বোধহয় ক্লাস টেনে পড়ি। তারপর থেকে আমরা শুনছি হবে হবে হবে, কিন্তু হচ্ছে না। যতদিন এই বিষয়টা না হবে যে ছাত্র ইউনিয়ন না হবে, প্রতিনিধি না যাবে, বিষয়টা চলতেই থাকবে, প্রভাবশালিতার কনসেপ্ট চলতেই থাকবে। বাইরে থেকে যে কেউ এসে ঢুকবে, যে কেউ বাইরের যে দল রয়েছে, যে যে ক্ষমতায় রয়েছে বা যে ক্ষমতায় নেই, যার প্রভাব রয়েছে, সেই দলের ব্যাক সাপোর্ট পাবে এবং প্রত্যেকটা ক্যাম্পাসের মধ্যেই নিকৃষ্টতম ঘটনাগুলো করে যাবে। সেটা আমরা যাদবপুরের ক্ষেত্রেও পেয়েছি, আমরা ল কলেজের ক্ষেত্রেও পেয়েছি। এরপর যদি আমরা ছাত্র নির্বাচন, ছাত্র প্রতিনিধি নির্বাচন না করতে পারি, ইউনিয়ন ইলেকশন না করতে পারি, বারবার এই ঘটনাটা ঘটবে। আমাদের অবিলম্বে দরকার, আমাদের সরকারকে দরকার এখনই এর জন্য উপযুক্ত পদক্ষেপ নেওয়া, প্রত্যেকটা কলেজে ছাত্র নির্বাচন করানো। নাহলে আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, আমার ব্যাচমেট যারা অন্য বিভাগের হলো, সে আমার ব্যাচমেট, সে যেভাবে মারা গেছে, একইভাবে একটা ল কলেজের ছাত্রী সেও এরকমভাবে একটা নৃশংস ঘটনার সাক্ষী হয়েছে। তো এটা চলতে থাকবে।
এক এবং একমাত্র সলিউশন, আমি কিন্তু যাদবপুর থেকে বারবার সেই সলিউশনের খবর পাচ্ছি। সলিউশনের কথা তারা বলছেন যে দু হাজার কুড়ি সাল, দু হাজার কুড়ি সাল সেই কবে কেটে গেছে, কিন্তু সেই দু হাজার কুড়ি সালে গিয়ে শেষ নির্বাচন হয়েছিল। ছাত্র নির্বাচন হচ্ছে না, ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রয়োজন এবং এই ছাত্র প্রতিনিধি নির্বাচনের মাধ্যমেই কিন্তু বেশ কিছু সমস্যাকে কিছুটা হলেও বাদ দেওয়া সম্ভব। দাঁড়িয়ে আছি যাদবপুর ক্যাম্পাসে। যাদবপুর ক্যাম্পাসের ছবিগুলো এক একে আপনাদের সামনে তুলে ধরছি। আমি আরও বেশ কিছু ছাত্রদের সঙ্গে কথা বলবো এবং ব্যাপারটা পরিষ্কার বোঝবার চেষ্টা করব, আপনাদেরকেও বোঝানোর চেষ্টা করব যে কি হচ্ছে, কি হয়েছে এবং কি হতে পারে। আচ্ছা কিশলয়, তুমি যাদবপুর ইউনিভার্সিটির তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। আচ্ছা, তাহলে আমাকে তুমি প্রথমে একটা উত্তর দাও যে যাদবপুরে এই ধরনের ঘটনা নেই বা হয়নি, এভাবে প্রত্যেকে প্রিটেন্ড করছেন, বলছেন। তোমার কি মনে হয় যে কলেজ ক্যাম্পাসে একটা মেয়ে বা ছেলে তারা কি সুরক্ষিত? যে কোনো কলেজ ক্যাম্পাসের কথাই বলবো।
দেখুন, এই বিষয়ে যে আমরা যাদবপুরকে ছেড়ে বাদ দিয়ে দেবো, যাদবপুরে সবাই সুরক্ষিত সেসব বিষয় নয়। আপনারা আমরা সবাই জানি যাদবপুর বিষয়ে সিকিউরিটির কী অবস্থা, জায়গায় জায়গায় সিসিটিভি ক্যামেরা নেই এবং রাত্রিবেলা দু চারজন বাদে কোনো সিকিউরিটি পাওয়া যায় না এই বিষয়ে, ঠিক আছে। এই ক্যাম্পাসে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব ইউনিভার্সিটি অথরিটির, যাদবপুরের পরিপ্রেক্ষিতে যদি আমি বলি, সেটাতে অথরিটি সম্পূর্ণ ব্যর্থ। এবং কলেজ কলেজ ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্ররা অবশ্যই আমি মনে করি সুরক্ষিত, বাইরের জায়গা থেকেও আমি সুরক্ষিত বলতে পারি, কিন্তু কিছু বিকৃত মানসিকতা, আজকে ধরুন যেই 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 মানুষটিকে আমি ইউনিয়নের ভালো দাদা বলে চিনি বা কলেজের ভালো দাদা বলে চিনি, সে যদি আজকে এরকম একটি ঘটনা ঘটায়, এটা তো নিন্দনীয় ঘটনা। এ তো কোনো অচেনা লোক না যে ক্যাম্পাসে কলেজে ঢুকে যা জোর জবরদস্তি করে ঢুকে এইসব কাজ চালাচ্ছে। তো এই বিষয়টিকে কিভাবে আমি বলবো, মানে এইটাই আমার বলার।
আচ্ছা, বেশ কিছু কলেজে যেহেতু দীর্ঘদিন ছাত্র নির্বাচন নেই, সেহেতু যারা প্রাক্তন বা প্রাক্তনী তাদের দাদাগিরি, তাদের দাপট এই ছবি তো সামনে আসছেই।
হুম, আমরাও দেখেছি এই বিষয়টা। আমরা আমরা খবর খবরে আসার পরে যেটা শুনেছিলাম যে এই কাণ্ডের সাথে যুক্ত সে নাকি অনেক দিনের প্রাক্তনী। তো স্বাভাবিকভাবে এই বিষয়ে দলকে নজর দেওয়া উচিত। যেই সব জায়গায় এরকম ল্যাপস কিছু থেকে গেছে সেই সব জায়গায় আরও খেয়াল করা উচিত। এবং ছাত্র নির্বাচন হওয়ার কথা ছিলই আগে, মাঝখানে করোনার সময়কাল এলো, তারপর চব্বিশের ইলেকশন এলো। আশা করি খুব তাড়াতাড়ি ছাত্র ইলেকশন হবে।
এখন একের পর এক কলেজগুলোতে ঘুরছি এবং কলেজগুলোর সার্বিক পরিস্থিতি বোঝার চেষ্টা করছি, আপনাদের বোঝানোর চেষ্টা করছি। মিস্টার রয় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। মিস্টার পার্থপ্রতিম রয়, আপনি দীর্ঘদিন ধরে এই কলেজে শিক্ষকতা করেছেন এবং এই শিক্ষকতা থেকে আমি পরিষ্কার করে বিষয়টা বোঝবার চেষ্টা করছি এবং আমাদের দর্শকদের বোঝানোর চেষ্টা করছি যে এই পরিস্থিতি কেন তৈরি হচ্ছে, এই যে কসবার মতো ঘটনা, এটা কেন আমাদেরকে দেখতে হবে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে অনেকগুলো কারণ। একটা কারণ হচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলোকে এবং কলেজগুলোকে রাজ্য সরকার দু হাজার সতেরো সালে একটা আইন তৈরি করেছে, control and regulation act বলে, সেখানে বিশ্ববিদ্যালয়গুলোর বা কলেজগুলোর স্বাধিকার বা অটোনমি বলে কিছু নেই। সেখানে একটা লাইন বলা আছে, state government can take any decision in any matter of the university, ইউনিভার্সিটির ক্ষেত্রে, কলেজের ক্ষেত্রে, অর্থাৎ তাদের স্বাধিকার বলে কিছু নেই। যার ফলে কি হচ্ছে, সতেরো সাল থেকে কলেজগুলোতে ছাত্র সংসদের নির্বাচন নেই। আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কুড়ি সালে লাস্ট ছাত্র সংসদের নির্বাচন হয়েছিল এবং ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার জন্য ছাত্রদের যে দাবিগুলো তারা তুলতে পারছে না এবং একটা সমস্যা তৈরি করছে। এবং কলেজগুলোতে যেটা হচ্ছে, পুরনো যে ছাত্র তারা একটা মৌরসি পাট্টা করে রেখেছে এবং কলেজ ইউনিয়ন রুমগুলোকে দখল করছে এবং তারা বিভিন্নভাবে সেখানে টাকা তোলার একটা কেন্দ্র হিসাবে ইউজ করছে বা অন্য অনেক উল্টোপাল্টা কাজ করার চেষ্টা করছে, যার ফলস্বরূপ আরজিকরের ঘটনা বা এদিকে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা, এবং এর সাথে হয়েছে যে শাসক দলের দাদাগিরি, এবং সে তার জন্য কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। এর সাথে সাথে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে কী অবস্থা, ইসি, কোর্ট, ফ্যাকাল্টি কাউন্সিল কোথাও কোনো ইলেকশন করতে দিচ্ছে না দু হাজার এগারো সালের পর থেকে, যার ফলে আমাদের কোনো শিক্ষক প্রতিনিধি, আমাদের কোনো গবেষক প্রতিনিধি, স্টাফ প্রতিনিধি, স্টুডেন্ট যেখানে যা থাকার কথা ছিল একটাও নেই, যার ফলে এই কমিটিগুলো ফাংশন করছে না ঠিকঠাক করে। এইটা আরেকটা কারণ। তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে যে পার্মানেন্ট রিক্রুটমেন্ট বন্ধ করে দিয়েছে। শিক্ষক পদে পার্মানেন্ট রিক্রুটমেন্ট নেই, স্টাফেদের পার্মানেন্ট রিক্রুটমেন্ট নেই। আমাদের এখানে এই মুহূর্তে ফিনান্স অফিসার, রেজিস্ট্রার পার্মানেন্ট নেই, ভিসি নেই, যার ফলে সমস্ত কন্ট্রাকচুয়াল বা টেম্পোরারি পজিশনের লোক নিচ্ছে এরা। এবং এই কন্ট্রাকচুয়াল বা টেম্পোরারি পজিশনে কারা ঢুকছে সেগুলো যদি দেখেন যে কোনো না কোনোভাবে এজেন্সির মাধ্যমে সেই শাসক দলের লোকজন ঢুকছে, যার ফলে এই পুরো ক্যাম্পাসগুলোতেই যে একটা কন্ট্রোল করার চেষ্টা, ডেমোক্রেটিক যে পরিবেশটা সেটা যে ভায়োলেশন হয়ে যাওয়া, এই সবটাই কিন্তু এর কারণ হিসাবে উঠে আসছে। এবং তার সাথে কলেজের প্রিন্সিপালগুলো, প্রিন্সিপাল এবং যে গভর্নিং বডিগুলো আছে সেগুলো তো পুরোপুরি হচ্ছে রাজনৈতিক লোকেরা কন্ট্রোল করছে এবং পলিটিক্যাল লোকেরা কন্ট্রোল করছে এবং নিয়ন্ত্রণ করছে, যার ফলে সেখানে টাকা পয়সা নিয়ে একটা একটা সমস্যা তৈরি হচ্ছে। এবং হচ্ছে যে এই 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 যে পজিশনগুলো, যেগুলো টেম্পোরারি পজিশন, সেগুলো কিন্তু এই শাসক দলের লোকেরাই ঢুকে যাচ্ছে এবং এই সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। আর তার সাথে এরা ঢুকে ক্যাম্পাসগুলোতে একটা ভয়ের পরিবেশ তৈরি করছে, সেখানে কখনো শিক্ষকরা ভয়ে থাকছে, ছাত্ররা ভয়ে থাকছে, যার ফলে কেউ মুখ খোলার সাহস পাচ্ছে না। কোনো কোনো দু একটা ঘটনা সাউথ ক্যালকাটা ল কলেজ বা আরজি করের ঘটনা যখন সামনে আসছে তখন বোঝা যাচ্ছে, কিন্তু সারা রাজ্য জুড়ে এরকম অসংখ্য ঘটনা ঘটছে যেগুলো কিন্তু চাপা পড়ে থাকছে।
আপনার কথার মধ্যে একটা প্রসঙ্গ এলো যার জন্য আমিও প্রশ্নটা করতে চাইছি। মদন মিত্র বেশ কিছু কথা এনকেটিভি বাংলাকেই বলেছেন এবং মদন মিত্র যে বক্তব্যগুলো নিশ্চয়ই আপনি শুনেছেন। আপনার কি মনে হয় যে একজন রাজনৈতিক নেতাও যদি ছেড়ে দিই, একজন মানুষ হিসাবে তার এই বক্তব্যগুলো বলা কি উচিত, সমীচীন?
প্রথম কথা তো মানে এই প্রশ্নটা সত্যি আমি জানি না, মানে একজন রাজনৈতিক নেতা তো বলছেন, এরকম সিনিয়র রাজনৈতিক নেতা এগুলো বলতে পারেন, এটা বলা যায় না তো। এটা কি বলা যায় নাকি যে ছাত্রী হচ্ছে কাকে তাকে সঙ্গে নিয়ে যেতে হবে বা তৃণমূল কংগ্রেসের কাউকে, বা সে একা গেল কেন, সে ছুটির পর গেল কেন, বা ওই আরে সেদিন সে ফর্ম ফিল আপ করতে গেছিলো, একটা কলেজ বিশ্ববিদ্যালয়ে একটা স্টুডেন্ট যেতে পারে না, আর তাকে যদি সঙ্গে করে নিয়ে যেত, তার মানে মদন মিত্র কথা একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই রাজ্যের কোনো ছাত্রী বা মহিলা কিন্তু সিকিওর নয়।
কলেজে কলেজে অপরাধ চক্র, ক্রাইম সিন্ডিকেট তৈরি করে রাখবার জন্যই কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচনকে দিনের পর দিন বন্ধ করে রাখা হয়েছে। গত সাত আট বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। এখন কলেজ ক্যাম্পাসে যে মানে এই মাতব্বররা, এই মনোজিতের মতন যে সমস্ত ক্রিমিনাল মাতব্বররা তৃণমূলের, তারা মাতব্বরি করে যাচ্ছে, তারা অবৈধ ছাত্র সংসদের অংশ। এই মনোজিৎ সে শ্লীলতাহানির কেস খেয়ে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত হয়ে ডিসকলেজিয়েট হয়ে গেছিল, তারপর আবার ফিরে এসেছিল কলেজের মধ্যে। একশো কুড়িটা সিট, একশো একুশ নম্বর স্টুডেন্ট হয়ে কলেজে ফিরে এসেছিল কোনো পরীক্ষা না দিয়ে, কোনো এন্ট্রান্স এক্সামিনেশন না দিয়ে, কোনো কোন তৃণমূল নেতার বরাভয়ে মনোজিৎ আবার সাউথ ক্যালকাটা ল কলেজে ফিরতে পেরেছিল, সেই জবাবটা এখন তো চাইতে হবে। কলকাতা সহ রাজ্যের সমস্ত ক্যাম্পাসে এই ধরনের মনোজিতদেরকে পুষে রাখা হয়েছে এই ক্রাইম সিন্ডিকেট চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। এদেরকে ক্যাম্পাস থেকে সরাতে না পারলে ক্যাম্পাস অপরাধ মুক্ত হবে না। ক্যাম্পাসকে অপরাধ মুক্ত করতে গেলে ক্যাম্পাসকে তৃণমূল মুক্ত করতে হবে। আর ক্যাম্পাসকে তৃণমূল মুক্ত করবার সব থেকে গণতান্ত্রিক উপায় যেটা, সেটা হলো ছাত্র সংসদ নির্বাচন। এরা গণতন্ত্রটাকে গুন্ডাতন্ত্রে পরিণত করেছে।
এই মুহূর্তে যার সঙ্গে আমরা যোগাযোগ করেছি, আমি ভাবতেও পারিনি হঠাৎ করে তার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। এই মুহূর্তে ডক্টর মাকসুদা খাতুনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক নমস্কার আমাকে সময় দেওয়ার জন্য। প্রত্যেকটা কলেজে আপনি আমাকে প্রথমে বলুন, এই যে ইউনিয়নের দাদাগিরি বা ইউনিয়নের মধ্যে যারা প্রাক্তনী তাদের যে দাদাগিরি, এই সংক্রান্ত যে তথ্যগুলো, মানে সেগুলো কতটা সঠিক?
দেখুন, অন্যান্য কলেজে যে বিষয়গুলো ঘটেছে সেটা আমরা কাগজে দেখেছি। আমার কলেজের বিষয়টা আমি বলছি। এই যে মনোজিৎ মিশ্র যে বিষয়টা ঘটিয়েছেন, যে জঘন্যতম অপরাধটা করেছেন, সেখানে আসলে আমাদের ক্যালকাটা গার্লস বিটি কলেজের মর্নিংয়ে ওদের ক্লাসটা হতো। কলেজটা এখন স্থানান্তরিত হয়ে গেছে। কলেজটা স্থানান্তরিত হয়ে গিয়ে ওটা ফিফটি সেভেন কেনসেন রোড এরকম একটা জায়গায় কসবার ওখানে চলে গেছে, যেখানে ঘটনাটা ঘটেছে আর কি। সেখানে আমরা যখন ওদের স্টুডেন্টস ইউনিয়ন কি সেটা বৈধ কি অবৈধ সেটা আমার জানা দরকার নেই, যখন ছিল আমরা ভীষণভাবে বিরক্ত এবং আমাদের কলেজের ছেলে মেয়ে স্টুডেন্টস এবং আর যারা আমরা আমাদের ইভিন আমাদের গভর্নিং বডিও ভীষণভাবে আমরা বিরক্ত ছিলাম যে ওদের দাদাগিরি না বলে ওদের দাপটটা, আর বিশেষ করে আমাদের গার্লস কলেজ ছিল, ফলে গার্লস কলেজের একটা মর্নিংয়ে কলেজ, তারা সারাদিন সকাল থেকে ক্লাস করে চলে যাচ্ছে বিকেলে। এই ডে কলেজের যে স্টুডেন্টস এবং ডে কলেজের যে টিচার বা ডে কলেজের অন্যান্য অ্যাক্টিভিটি ভীষণভাবে বাধাপ্রাপ্ত হতো। আমরা ওনাদের তখন যিনি প্রিন্সিপাল ছিলেন, প্রিন্সিপালকে অনেকবারই জানিয়েছে, উনিও কিছু চেষ্টা হয়তো করেছিলেন, কিন্তু উনিও কিছু সেরকম করতে পারেনি। ফলে এই যে একটা গার্লস কলেজে একটা মানে ওই ল কলেজের যে দাদাগিরি, দাদাগিরি বলতে কলেজের কোনো টিচার আমাদেরকে কিছু কখনো করেনি। এই যে স্টুডেন্টস ইউনিয়ন, স্টুডেন্টস ইউনিয়ন বলতে এই মনোজিৎ এবং এর সঙ্গে লোকজন, এবার সময় সময় ওদের কি চেঞ্জ হয়েছে কি না হয়েছে, বা সময় সময় ওদের নেতৃত্ব কি হয়েছে সেটা আমার জানা জানার দরকার নেই। আমাদের ছোট্ট প্রেমিসেস, মেয়েদের খুব শান্তিপূর্ণ কলেজ, সেখানে কিন্তু ভীষণভাবে আমাদের কি বলবো এনভায়রনমেন্ট, একটা একাডেমিক এনভায়রনমেন্ট যেটা থাকে, সেই একাডেমিক এনভায়রনমেন্টটা সম্পূর্ণ রকমভাবে আমরা মানে বিধ্বস্ত হয়েছিল।
আচ্ছা, আমাকে একটু ছোট্ট করে বলুন যে এনভায়রনমেন্টের যে ডিস্টারবেন্স ওরা ক্রিয়েট করতো বলে আপনি বলছেন, সেই ক্রিয়েশনগুলো কি কি? মানে আমি একটু পয়েন্ট আউট করে বোঝবার চেষ্টা করছি যে কি ধরনের দাদাগিরি চালানো হতো।
কি কি আমাদের কিন্তু মানে যেটা সত্য সেটা বলতে হবে। আমাদের, আমি প্রিন্সিপাল, আমাদের কলেজের কোনো টিচারের সঙ্গে সে করতো না, সে করতো আমাদেরই প্রেমিসেসে, ওদেরই প্রিন্সিপাল, ওদের টিচার, ওদের স্টুডেন্টস ইউনিয়নের যে কে কে ভাই কে বোন বা কাকে কি দায়িত্ব দিতে হবে, টাকা পয়সার ভাগ বাটোয়ারা বাটোয়ারা আর যা কিছু আপনারা কাগজে দেখেছেন, এই সব কাজগুলো নিয়ে ওদের চেঁচামেচি, একটা ছোট্ট কিছু একটা করলো উৎসব, সেখানে ও টাকা পয়সা তোলা এটা ওটা নিয়ে, সেটা ওটা সম্পূর্ণ ওদের নিজস্ব ব্যাপার। কুড়ি সাল থেকে ওরা যখন কলেজটা স্থানান্তরিত করে নিয়ে চলে যায়, সেরকম সময় আমাদের কোনো ডিস্টার্ব করেনি। কুড়ি সালের পর থেকে একজন টিচার, একজন প্রিন্সিপাল, একজন গভর্নিং বডির কোনো মানুষ, একজন নন টিচিং একদিনও আমাদের কলেজে আসেনি। কলেজে এসেছে মাঝে মাঝে প্রায় ওই মনোজিৎ এবং তার সঙ্গে দু তিনটা ছেলে, একটি মেয়ে, এরকম। রিসেন্টলি সম্প্রতি ওরা আমাদের কলেজে এসেছিল, আমার গার্ডকে ওরা ভেতরে ওয়াশরুমে যাবে বলে ঢুকেছিল, কিন্তু আমার গার্ড ভীষণভাবে বাধা দেয় এবং ওর সঙ্গে প্রায় হাতাহাতিও হয়েছিল। আজকেও আবার ডিটেল জিজ্ঞেস করলাম, আমাদের জিবি মিটিং ছিল, তো ও ভীষণভাবে আমার গার্ডকে মানে চেপে ও ভেতরে ঢোকার চেষ্টা করেছিল, তো ওনার মানে কি বলবো তৎপরতায় উনি ভেতরে ঢুকতে পারেননি। ক্যাম্পাসের স্যাংটিটিটা আমাদের রক্ষা করতেই হবে, সে কারণে গার্ডকে আমরা খুব ভালো ট্রেন করেছিলাম যে শুধু মনোজিৎ মিশ্র কেন, অন্য কোনো বহিরাগত যখন আসবে তা করতে দেওয়া যাবে না। সেই হিসেবে গার্ড কিন্তু ওকে আটকে দিয়েছে, ওকে মানে কি বলবো তাড়িয়ে দিতে তাড়িয়ে দিতে পেরেছে। কিন্তু যদিও মানে সাকসেসফুল না হতো, তাহলে আমি মনে করি আমাদেরও হয়তো প্রেমিসেসে কিছু একটা ঘটনা ঘটাতে পারতো। ও তো একেবারেই বহিরাগত, যা মানে সমস্ত মানুষ নির্বিশেষে সম্মিলিত জন জনমানস এবং শিক্ষক আছেন, তার টিচার আছেন, স্টুডেন্টস রয়েছে, গার্জিয়ানস রয়েছে, গভর্নিং বডির লোকজন রয়েছে, শাসক আছেন, বিরোধী আছে, সমস্ত মিলে সব কিছু ভেলে ভুলে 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 গিয়ে আমরা এখন করব আমার মেয়েদের, আমার সন্তানদের এই সমাজে ঠিকভাবে বসবাস করার জন্য তাদের যথেষ্ট সুরক্ষা দেওয়া। এবং গভর্নিং বডির যিনি প্রেসিডেন্ট হবেন সেটা কিন্তু সরকার নমিনেট করে, আগে ইলেক্টেড হতো, এখন নমিনেট করে। ফলে এই নমিনেশনের জায়গায় সরকার মহাশয় কোন রাজনৈতিক ব্যক্তিত্বকে বসাবেন নাকি শিক্ষাবিদকে বসাবেন নাকি আইনজীবীকে বসাবেন, সেটা রাজ্য সরকারের ব্যাপার, সেটা আমার কোনো ব্যাপার না। ফলে সেখানে অনেক সময় দেখা গেছে যে রাজনৈতিক ব্যক্তিত্ব অনেক সময় থাকলেও সেটা কিন্তু অসুবিধার মধ্যে পড়ে, ইভেন প্রিন্সিপালদের অনেক অসুবিধা হয়, যেটা আমি ওদের কলেজের ভাইস প্রিন্সিপালকেও দেখলাম, ভদ্রমহিলা একটু অসুবিধার মধ্যেই পড়েছেন।
একেবারে আমরা সেই ছবি দেখেছি যে উনি অসুবিধার মধ্যেই পড়েছিলেন, প্রথমে উত্তর দিতে কুণ্ঠাবোধ করছিলেন। কিন্তু প্রশ্ন, আরো বেশ কিছু প্রশ্ন তৈরি হচ্ছে, এই যে কলেজে দীর্ঘদিন ধরে নির্বাচন হচ্ছে না, মানে বহুদিন ধরে নির্বাচনগুলো হচ্ছে না, এবার যার ফলে দেখা যাচ্ছে যে বহিরাগতই বলুন বা প্রাক্তনই বলুন, তাদের একটা দাপট, সেই দাপটটা তো থেকেই যাচ্ছে, যে কারণে এই ঘটনা।
একেবারে সেই দাপটটা রয়েছে। এবং যেটা হলো কলেজ কর্তৃপক্ষ আমি অ্যালাউ করছি বলে, আমারও তো কলেজের প্রাক্তনী আছে, not necessarily প্রাক্তনী সবসময় ছেলে হবে, আমারও তো মেয়েও প্রাক্তনী রয়েছে। আমরা যদি আমাদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের মিটিং করি সেটা আমাদের একটা কমিটি, সেটা অন্য বিষয়। কিন্তু আমি প্রাক্তনী বলে কোন যুগে কে স্টুডেন্টস ইউনিয়নের কেউ ছিল তাকে আমি ঢুকতে দেবো? কলেজ কর্তৃপক্ষ, আমি, আমার গভর্নিং বডি, আমাকে ড্রাস্টিক অ্যাকশন নিতে হবে, স্ট্রিক্ট পলিসি নিতে হবে যে আমি প্রাক্তনীকে এভাবে আমার এনভায়রনমেন্টটা নষ্ট করতে দেবো না।
মাকসুদা ম্যাডাম নিজের বক্তব্য রাখলেন এবং সেই বক্তব্যের মধ্যে দিয়ে কিন্তু তার আন্তরিক কথা, তার মনের যে ব্যথা, সেটা কিন্তু ফুটে উঠল। দেখুন, অভিযোগ অনেকগুলো আমরা শুনেছি এবং যেটা আমাদের কাজ যে অভিযোগের যে পাল্টা উত্তর সেটাও তো জানতে হবে। এই মুহূর্তে আমি তৃণমূল মুখপাত্র, রাজ্য তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তীর অফিসে রয়েছে। অরূপদার সঙ্গে একটু কথা বলি এবং একটু বোঝবার চেষ্টা করি। চলুন, কি কি হচ্ছে, কেন হচ্ছে। এতক্ষণ ধরে কলেজগুলোতে আমি ঘুরছি এবং সেখান থেকে কিন্তু একটা প্রশ্ন সামনে আসছে, সেটা হচ্ছে তারা বারবার বলছে কলেজগুলোতে নির্বাচন হচ্ছে না।
প্রথম কথা, এটা অবাস্তব, ভিত্তিহীন, যুক্তিহীন অভিযোগ। কেন যুক্তিহীন বা ভিত্তিহীন বলছি? ধরুন যেখানে নির্বাচন হয় বা হয়েছে সাম্প্রতিককালে, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি, এই জায়গাগুলোতে তো নির্বাচন হয়েছে সাম্প্রতিক সময়ে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো প্রথম সারির বিশ্ববিদ্যালয়ে নির্বাচনে যারা জিতে সংসদ ঘুরেছে বা বিরোধী হয়েছে, ধর্ষণ, র্যাগিংয়ের মতো অপরাধ সামাজিক অপরাধ। যাদবপুরে যখন ইলেকটেড বডি রয়েছে, তারপরেও কি করে স্বপ্নের অপমৃত্যু হয় নৃশংসভাবে র্যাগিংয়ের পরে? তার মানে কোনো জায়গায় যদি ইলেকটেড বডি থাকে তার মানে সেখানে অপরাধ হবে না, এই কথাগুলো যারা বলছে তারা আসলে দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে। এই ধর্ষণের মতো ব্যাধি বা র্যাগিংয়ের মতো অপরাধ, এটা একটা সামাজিক ব্যাধি। এর বিরুদ্ধে আসলে আরও বৃহত্তর আকারে জনমত তৈরি করতে হবে এবং সেটা রাজনীতি নির্বিশেষে জনমত তৈরি করতে হবে, জাত, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে জনমত তৈরি করতে হবে। এখনও আমাদের সমাজে কুইয়ার যারা, তাদেরকে প্রতিদিন হেনস্থার শিকার হতে হয়, ট্রান্সদের হেনস্থার শিকার হতে হয়, মেয়েদের রাস্তাঘাটে, বাসে, ট্রামে প্রতিদিন হেনস্থার শিকার হতে হয়, মেট্রোতে হেনস্থার শিকার হতে হয়। এবং যারা হেনস্থা করছে তারা সমাজে ওই মুখোশ পরে সাধারণ মানুষের মতো দিব্যি ঘুরে বেড়াচ্ছে। যে কলেজগুলোতে আপনি গিয়েছেন, যে ছাত্র সংগঠনদের সাথে কথা বলেছেন, আসলে এদের লক্ষ্য হচ্ছে কলেজ নির্বাচনের ক্ষমতা দখল করা। ঠিক ছ বছর নির্বাচন হয়নি, তার মধ্যে আড়াই বছর কোভিড গেছে। কোভিডের পরবর্তীকালে অর্থনীতির অবস্থা টালমাটাল ছিল, রাজ্য এবং দেশ দুই জায়গাতেই একটা বিরাট ইকোনমিক ক্রাঞ্চ এসছে। সেগুলোকে সামলে নিয়ে নিশ্চিতভাবে আবার কলেজ নির্বাচন হওয়া উচিত হবেও, কিন্তু তার সাথে ধর্ষণের মতো সংক্রামক ব্যাধি, ধর্ষণের মতো একটা সামাজিক কুৎসিততম ব্যাধিকে জুড়ে দিয়ে যারা রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে চাইছেন তাদের চেহারাগুলো যেন মানুষ, বাংলার মানুষ ভুলে না যায়। কেউ অস্বীকার করছে না যে এই ঘটনা নৃশংস, নিন্দনীয়, বর্বরতম। এই জামানায় যদি অন্যায় হয়ে থাকে, মমতা ব্যানার্জির প্রশাসন কখনো ধর্ষকের পাশে দাঁড়িয়ে ধর্ষকের হয়ে সাফাই গায়নি, ধর্ষককে জেলে পুরেছে। বিজেপি তার এমএলএ যখন ধর্ষণ করেছে কুলদীপ সিং সেঙ্গার, জাতীয় পতাকা নিয়ে মিছিল করেছে ধর্ষকের হয়ে। সারা ভারতবর্ষে একমাত্র, পৃথিবীর ইতিহাসে সম্ভবত একমাত্র যে রেপিস্টের হয়ে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে মিছিল করেছে, রেপিস্টকে ছেড়ে দিতে হবে বলে। বিলকিস বানুর ধর্ষকদের জেল থেকে বের করে এনে মালা পরিয়ে বলেছে, তুমি হিন্দু ব্রাহ্মণ, তুমি বীর, তুমি একটা মুসলমানকে ধর্ষণ করেছো, ওটা কোনো ধর্ষণ নয়। তো এই এক্সাম্পল যারা সেট করেছে তারা এখানে এসে ধর্ষণ নিয়ে অনেক বড় বড় জ্ঞানের বাড়ি দিচ্ছেন। ধর্ষণ অপরাধ, চূড়ান্ত অপরাধ, নিকৃষ্টতম অপরাধ, ফাঁসি হোক অপরাধীগুলোর। এই সরকার বারো ঘন্টার মধ্যে সব অপরাধীদের গ্রেপ্তার করেছে। আর এখানে যারা রাজনীতির ঘোলা জলে রাজনীতি করতে চাইছেন তাদের চেহারা বাংলার মানুষ জানে বলেই বাংলার মানুষ প্রতিবার এদেরকে পরিত্যাগ করেন।
আচ্ছা, একটা বিষয় একেবারে নতুন বিষয়, সেটা হচ্ছে মদন মিত্রই বলুন বা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলুন, এরা তো দলের প্রথম থেকে রয়েছেন, দলের সর্বৈব বিষয়টা জানেন, তাহলে এই ধরনের মন্তব্য কি কাম্য?
মদনদারা যেই সময় রাজনীতি করেছেন তখন সমাজ মাধ্যম এত সক্রিয় ছিল না, তখন ইলেকট্রনিক মিডিয়াও সেভাবে ছিল না, কিন্তু তারা দুর্দিনের নেতা, তারা দলকে ভালোবাসেন, তারা দলের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করেছেন। কিন্তু আজকের রাজনীতির ডাইমেনশনটা অনেক বদলে গিয়েছে, চেহারা আঙ্গিক অনেক বদলে গিয়েছে। এখন একটা ভুল কথা বললে সেটার প্রভাব যে মারাত্মকভাবে হয়, একটা সময় হরেকৃষ্ণ কোঙার যে কুৎসিত কুৎসিত শব্দ বলতেন, আজকের দিনে দাঁড়িয়ে সেটা সম্ভব নয়। সিপিএমের অনিল বসু নিয়ে এখনও চর্চা হয়, বিনয় কোঙার নিয়ে চর্চা হয়, কারণ তখন সদ্য ইলেকট্রনিক মিডিয়া এসছে। তার আগে সিপিএমের ভাষাই অনিল বসু আর বিনয় কোঙারের ভাষাই ছিল। বিমান বসু কদিন আগে সাংবাদিকদের আলপিন ফুটিয়ে দেওয়ার কথা বলেছেন। তো এই ভাষাগুলো, কারণ এখন ইলেকট্রনিক মিডিয়া শক্তিশালী, আর সকলের হাতে মিডিয়া হচ্ছে এটা, সবাই এখন সাংবাদিক, সবাই রিপোর্টার হতে পারেন, এবং সেটা এই পাওয়ারটা তো প্রযুক্তি আমাদের হাতে দিয়েছে। তাই এখন নেতারা, বিশেষ করে যারা জনপ্রতিনিধি, তাদের বক্তব্যের সময় শব্দচয়নে আরও সতর্ক থাকা উচিত। আমি তারা আমার থেকে বয়সে বড়, তাদেরকে আমি শ্রদ্ধা করি, নিশ্চিতভাবে তাদের থেকে শিখিও, কিন্তু আমার মনে হয় যখন কোনো বিষয়ে পার্টি সিদ্ধান্ত নেয় তখন পার্টির সিদ্ধান্ত সকলের উপরে। আর আপনি বড়, আপনারা বড়, আপনাদের থেকেই আমরা শিখি, ছোটরা শেখে। এমন শব্দচয়ন যেন আমরা কেউই না করি যেটা সমাজের জন্য ভুল বার্তা যায়।
এতক্ষণ পর্যন্ত আপনাদের যে ছবিগুলো দেখালাম, সেই ছবিগুলো, যা বক্তব্যগুলো শোনালাম, সেই প্রত্যেকটা বক্তব্য আপনারা শুনলেন, বোঝবার চেষ্টা করলেন এবং যেখান থেকেই ঘটনার সূত্রপাত, আমি যে কারণে আজকে আপনাদের সামনে এতগুলো ছাত্র ছাত্রী থেকে শুরু করে অধ্যাপক তাদের বক্তব্য রাখলাম, পাশাপাশি রাজনৈতিক বক্তব্যও ছিল। আজকের অনুষ্ঠান আমি শেষ করছি। আমার চিত্র সাংবাদিক শুভজিৎ এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। আমি রনিপা, দেখতে থাকুন, নজর রাখুন এনকেটিভি বাংলাতে।